নেই। অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু আমাদের খুব সেফলি ডেলিভারি করা হয়। যারা ভাবছেন বাড়ির জন্য একদম pure long coat German shepherd রাখবেন, তারা এই বাচ্চাটা দেখতে পারেন। এইরকম কোয়ালিটি এরকম প্রাইসে কিন্তু আপনারা সবসময় পাবেন না। ঠিক আছে, ব্রিড ইন ওয়েস্ট বেঙ্গল, এগুলো কিন্তু লোকালের বাচ্চা, কোনো বাইরের বাচ্চা নয় না। তাই যারা ভাবছেন যে সিকজু রাখবেন, তারও বেবি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। মাদার ফাদার দুজনেরই পেপার অ্যাভেলেবেল আছে। বাচ্চার পেপার চাইলে আপনারা পেপারও পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, পেটস গ্যালারি আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আরও নতুন কিছু ব্রিড আপনাদের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিও স্টার্টিংয়ে আপনারা দেখে বুঝতে বুঝে গেছেন যে কি কি ব্রিড আমাদের কাছে আছে। সব ব্রিডের কিন্তু আমরা একদম বেস্ট কোয়ালিটি রাখার চেষ্টা করি এবং বেস্ট ব্রিড আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। তাই যারা ভাবছেন বাড়ির জন্য একটা ভালো ব্রিড রাখবেন এবং খুব ভালো কোয়ালিটি রাখবেন, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। সব রকমের ব্রিড কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে কি কি ব্রিড আছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। সবার প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা আমার কাছে দুটো খুব দারুণ কোয়ালিটির উপরে ল্যাব আছে, একদম ফন কালারের উপরে, punch face, short tail, heavy বোনের উপরে বাচ্চা আছে। যারা একদম ভালো কোয়ালিটির ল্যাব খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন। তাই যারা ভাবছেন বাড়ির জন্য একটা ভালো কোয়ালিটির ল্যাব রাখবেন, এই বাচ্চাগুলো তারা বুক করতে পারেন। বাচ্চার বয়স কিন্তু আজকে আছে আটত্রিশ দিন। এক একটা বাচ্চার বডি ওয়েট কিন্তু সাড়ে তিন থেকে চার কিলো প্লাস, এবং বাচ্চা খুবই হেলদি এবং অ্যাক্টিভ। বাচ্চাগুলো দুটো করে ভ্যাকসিনেশন করানো হয়ে গেছে, আর ডিওয়ার্মিং সরি দুটো করে ডিওয়ার্মিং করানো হয়ে গেছে এবং ভ্যাকসিনেশন একটা করে করানো আছে। তাই যারা ভালো লাগছে বাচ্চাগুলো, যারা পছন্দ করছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এগুলোর দাম আমরা রেখেছি মাত্র চোদ্দো হাজার টাকা করে। যদি কেউ কন্ট্যাক্ট করেন কিছু নেগোশিয়েট হয়ে যাবে। আমাদের ফোন নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথবা ডিসক্রিপশানে আমাদের নাম্বার আপনারা পেয়ে যাবেন। তাই যদি ভালো লেগে থাকে শীঘ্রই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের পছন্দের বাচ্চাটা বুক করে নিন। আমাদের শপের লোকেশন হচ্ছে বর্ধমান পাওয়ার হাউস পাড়া ডেন্টাল কলেজের কাছে। আর এছাড়া যারা বর্ধমানের বাইরে থেকে দেখছেন তাদেরও চিন্তার কোনো বিষয় নেই। অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু আমাদের খুব সেফলি ডেলিভারি করা হয়। তাই যারা পছন্দ করছেন আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনারা পাপি দেখে নিন, দেখে বুকিং করে দিন। আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু ডোর স্টেপ ডেলিভারি হয়ে যায়। নেক্সট এখন আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা একটা পিওর লং কোটের উপরে জার্মান শেফার্ড পাপি আছে। যারা ভাবছেন বাড়ির জন্য একদম pure long coat German shepherd রাখবেন তারা এই বাচ্চাটা দেখতে পারেন। হয়তো ঘরের ভিতর ভিডিও করছি বলে আপনারা কোয়ালিটি বুঝতে পারছেন না, কতটা আসছে আমি ঠিক ভিডিওতে তো অতটা বোঝানো যায় না। আপনারা ভিডিও কলেও বাচ্চা দেখে নিতে পারেন। লং কোট মানে পিওর লং কোট, এর সাথে কিন্তু আপনারা সার্টিফিকেটও পাবেন। কালার দেখতে পাচ্ছেন পুরো পুরো ডার্ক ব্ল্যাক অ্যান্ড ট্যান, পুরো প্রপার ব্ল্যাক মাস্ক আছে। বাচ্চার বয়স আজকে মাত্র পঁয়ত্রিশ দিন। বাচ্চার সাইজ দেখুন, বাচ্চার কোট দেখুন, এইরকম কোয়ালিটি কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবেন না, বিশেষ করে লোকাল পাপি। এগুলো কিন্তু local puppy breed in West Bengal, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে নয়, মানে আপনার বাড়িতে গিয়ে বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো এটার দাম আমরা রেখেছি, মেল বাচ্চা আছে, মেল ফিমেল দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একসাথে দুটো তুলতে পারবো না বলে আপনাকে মেলটা দেখাচ্ছি, ফিমেলটাও এরপর দেখাবো। মেলের দাম আমরা রেখেছি বাইশ হাজার টাকা, ফিমেলের দাম আমরা রেখেছি কুড়ি হাজার টাকা। ফিমেলটাও আপনাদেরকে দেখাচ্ছি। তাই যারা ভালো লাগছে, যাদের পছন্দ হচ্ছে, আপনারা শিগগিরই কন্ট্যাক্ট করে নিন। এরকম কোয়ালিটি কিন্তু সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। এই ফিমেল এখন দেখতে পাচ্ছেন আপনারা, আমার এই ডান হাতের এটা ফিমেল আছে এবং এটা মেল আছে। দুটো একসাথে ঘোরাতে পারবো না, দুটো কিন্তু সেম ব্লাড লাইনের বাচ্চা, দুটোই পিওর লং কোটের উপরে, full black mask, black and tan colour. যাদের পছন্দ হচ্ছে তারা আবারও বলবো শীঘ্রই কন্ট্যাক্ট করে নিন। এইরকম কোয়ালিটি এরকম প্রাইসে কিন্তু আপনারা সবসময় পাবেন না। এগুলোর উপর কিন্তু আপনারা আমাদের সার্টিফিকেট পেয়ে যাবেন। অর্থাৎ সার্টিফিকেট মানে কিন্তু শুধু আপনাকে ডগ দিয়ে দিলাম সাথে সার্টিফিকেট দিয়ে দিলাম এটা নয়, সার্টিফিকেট মানে কিন্তু আমাদের লাইফ টাইম ব্রিডের সাথে গ্যারেন্টি, যেটা আপনাদেরকে সারা ওয়েস্ট বেঙ্গলে কেউ দেবে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন দুটো আমার হাতে pure blue eyes, pure Siberian husky male puppy, দুটোই কিন্তু একদম উলি কোটের উপরে। উলি মানে একদম উলি কোট, কোনো ভেজাল নেই। কালার দেখতে পাচ্ছেন, মার্কিং দেখতে পাচ্ছেন আপনারা, একদম প্রপার মার্কিং, ব্ল্যাক কালারের উপরে আছে। যারা ভাবছেন বাড়ির জন্য হাস্কি রাখবেন তারাও দেখতে পারেন, খুব ভালো কোয়ালিটি, একদম ফুল অ্যাক্টিভ বাচ্চা আছে। ব্রিড ইন ওয়েস্ট বেঙ্গল, এগুলো কিন্তু লোকালের বাচ্চা, কোনো বাইরের বাচ্চা নয়। বাইরের বাচ্চার একটাই সমস্যা হয়, আপনাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার একটু প্রবলেম হয় এবং পটি প্রবলেম হয়ে যায়, ওই জন্য বাইরের বাচ্চা বেশি সার্ভাইভ করানো যায় না। যারা ভাবছেন বাড়ির জন্য সুস্থ পাপি রাখবেন তারা অবশ্যই বলবো ওয়েস্ট বেঙ্গলের ব্রিডিং নিন। এগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ব্রিডিং আছে। এগুলো মেল ফিমেল আমার কাছে অ্যাভেলেবেল আছে। মেলের দাম রেখেছি আমি তিরিশ হাজার টাকা, ফিমেলের দাম রাখা আছে পঁচিশ হাজার টাকা। আরও দুটো বাচ্চা আছে, ওই দুটোও দেখাবো, ওই দুটোর দাম একটু কম আছে। এই দুটো একটু উলিকোটের উপরে বলে একটু দামটা একটু বেশি। এর আগে দেখালাম আপনাদেরকে উলিকোট, এগুলো হচ্ছে সেমি উলিকোটের উপরে। এগুলো পুরো ডার্ক ব্লু আইস, মেল আছে। এগুলো কিন্তু সেমি উলি মানে এই যেগুলো হাস্কি নয় সেটা নয়, একটু কোটটা একটু ছোট হবে, বাকি আদার্স সব কিছুই সেম। এই মার্কিং আপনারা দেখতে পাচ্ছেন প্রপার মার্কিং এর উপরে আছে। এগুলোর দাম আমরা রেখেছি মেল বাচ্চার দাম ছাব্বিশ হাজার টাকা। তাই যাদের পছন্দ হচ্ছে, ভাবছেন বাড়ির জন্য একটা হাস্কি পাপি রাখবেন, অবশ্যই আমাদের সাথে এখনই কন্ট্যাক্ট করে নিন। আমাদের কাছে এই মুহূর্তে চারটে পাপি অ্যাভেলেবল আছে, চারটে প্রপার মার্কিং এর উপরে, ফুল অ্যাক্টিভ এবং হেলদি পাপি। যাদের ভালো লাগছে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিন। ডেলিভারি অপশন তো আপনাদেরকে বলেই দিলাম, অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমাদের ডেলিভারি অপশন অ্যাভেলেবেল আছে। এবার নেক্সট আপনাদেরকে দেখাবো আমার বাড়িতে কিছু হোম ব্রিডিং পাপি, যেটা আমার নিজের বাড়ির ব্রিডিং, মাদার ফাদার দুটোই আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। এখন আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার একটা সিটজু, এর বয়স আজকে আড়াই বছর। এই কিন্তু আমার বাড়ির পোষা, রিসেন্টলি এরকম বেবি হয়েছে ফার্স্ট টাইম।
এই মাকে আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে মায়ের লোম তো এখন সব কাটা আছে, এর ফেস দেখতে পাচ্ছেন আপনারা, একদম আন্ডার নোজ, একদম আন্ডার নোজ, এক আঙুল, এক আঙুল হবে তো বেশি হবে না। তো ওরও পাপি এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ওর রিসেন্টলি বাচ্চা হয়েছে, আজকে ওর বাচ্চার বয়স পঁচিশ দিন। বাচ্চা এখন আপনাদেরকে দেখাচ্ছি না, দেখালে কিছুই বুঝতে পারবেন না। তাই যারা ভাবছেন যে সিকজু রাখবেন, তারও বেবি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। মাদার ফাদার দুজনেরই পেপার অ্যাভেলেবেল আছে। বাচ্চার পেপার চাইলে আপনারা পেপারও পেয়ে যাবেন। যারা ভাবছেন সিকজু নেবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদেরকে বাচ্চার ছবি এবং ভিডিও প্রোভাইড করে দেবো। কিন্তু বাচ্চা আমি দু মাসের আগে কাউকে দেবো না, দু মাসের বাচ্চার অন্তত দুটো করে ভ্যাকসিন করিয়ে সবকটা বাচ্চা আপনাদেরকে প্রোভাইড করব। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। যারা ভাবছেন বাড়ির জন্য একটা ডগ রাখবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। খুব বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি বাচ্চা আমি আপনাদেরকে প্রোভাইড করে দেবো। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করবেন। Thank you.